আমেরিকার মসনদে ফের বসছেন তিনি। সোমবার 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। শপথ গ্রহণের অনুষ্ঠানের জন্য সেজে উঠেছে ওয়াশিংটন ডিসি। দেশ বিদেশের অতিথিরা হাজির। তবে এবার আউটডোরে শপথ অনুষ্ঠান হবে না, তবে সেটি হবে ইনডোরে। হঠাৎ কেন ইনডোরে শপথ অনুষ্ঠান? সারাদিন কি কি কর্মসূচি রয়েছে ট্রাম্পের? তীব্র ঠান্ডা। মার্কিন হাওয়া অফিস বলছে, সোমবার শৈত্যপ্রবাহের শিকার হতে চলেছে রাজধানী ওয়াশিংটন ডিসি। তাপমাত্রা থাকতে পারে -11 ডিগ্রি সেলসিয়াস। এই পরিস্থিতিতে ক্যাপিটাল বিল্ডিংয়ের উদ্যানে শপথ অনুষ্ঠানের আয়োজন করা যাচ্ছে না। ক্যাপিটাল ভবনের রোটান্ডায় সোমবার ট্রাম্প ও নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স শপথ নেবেন। ট্রাম্পের সম্মানে আয়োজিত কুচকাওয়াজও হবে রোটান্ডায়। আমেরিকার স্থানীয় সময় সকাল 8টা থেকে সাধারণ মানুষদের জন্য ন্যাশনাল মলের গেট খুলে দেওয়া হবে। প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্টের শপথের আগে থাকছে সঙ্গীতানুষ্ঠানও। স্থানীয় সময় দুপুর 12টায় শপথ নেবেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। 12টা 5 মিনিটে, অর্থাৎ ভারতীয় সময় অনুসারে রাত 10টা বেজে 35 মিনিটে ট্রাম্পের শপথ। 12টা বেজে 10 মিনিটে দ্বিতীয়বার প্রেসিডেন্ট হিসেবে প্রথমবার ভাষণ দেবেন ট্রাম্প। তারপরেও রয়েছে একাধিক কর্মসূচি। বিভিন্ন প্ল্যাটফর্মে শপথ অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার হবে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব অচেনা।